আজকে আমি আলোচনা করব মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র নিয়ে। এই রাশিফলটা দিয়েই মূলত আমি নভেম্বর মাস শেষ করে দিচ্ছি, আর কোনো রাশিফল আমি আসলে দিতে পারছি না সময়ের স্বল্পতার কারণে। এদিকে 2026 সালের রাশিফল দিতে হবে সব নক্ষত্রের, আমি চেষ্টা করব কিছু কিছু গুরুত্বপূর্ণ নক্ষত্রের 2026 সালের রাশিফল দিতে। আর আপনাদের ইচ্ছা আছে আমার একটি নতুন নক্ষত্রের ভিডিও দেওয়ার, একটা বেসিক নক্ষত্রকে আমি চ্যানেলে যুক্ত করতে চাচ্ছি, দেখি কোন নক্ষত্র দেওয়া যায়। তো আমি শুরু করি। আপনাদের নভেম্বর মাসের শুরুর দিকেই আমি দেখতে পাচ্ছি আপনাদের রাশির বিপরীতে বৃহস্পতির অবস্থান। বৃহস্পতি দ্বাদশপতি এবং তৃতীয়পতি, ফলে সপ্তমে অবস্থানজনিত কারণে পরিবর্তনকে সূচিত করে। অর্থাৎ যদি আপনি বিজনেসে থাকেন, বিজনেস পরিবর্তন হতে পারে অথবা স্থানান্তর হতে পারে। ওই বিজনেস ছেড়ে অন্য কোনো বিজনেসে চলে যাওয়া, ওই চাকরি ছেড়ে অন্য কোনো চাকরিতে চলে যাওয়া, অথবা বাইরের দেশে সেটেল হওয়া, অথবা চাকরি সূত্রে বাইরের দেশে চলে যাওয়া, অথবা কর্ম পরিবর্তন দেখানো, এরকম নানান পরিবর্তনকে সূচিত করে। তো আপনারা দেখবেন আপনাদের লাইফে এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা বেশি। এইদিকে রাহুকে 2 নম্বর ঘরে দেখা যায়, ফলে সম্পদের ঘরে রাহু থাকার কারণে আপনি আপনার সম্পদ সম্পত্তিতে তৃপ্ত হতে পারবেন না, অর্থাৎ ওই সম্পত্তি আপনার জন্য আপনি যথেষ্ট মনে করেন না। ফলে এই সম্পত্তিকে বিনিয়োগও করতে পারেন, অথবা পাশাপাশি অন্য কোনো চাকরি বাকরি বা অন্য কোনো বিজনেস থেকে অতিরিক্ত আয় করে আবার এই অর্থকে বৃদ্ধি করার চেষ্টা করতে পারেন। অর্থাৎ মূল কথা হলো আপনি সম্পত্তি বৃদ্ধি অবশ্যই করতে চাইবেন। এদিকে অষ্টমে কেতু দেখায়। অষ্টমের কেতু আপনার মধ্যে এই যে রাশিফল আমি দিয়েছি, আপনি এইটা দেখছেন, এই ধরনের বিষয়ের সাথে আপনার এই সময়ে সংশ্লিষ্টতা বাড়বে। বাড়বে বলতে ধরেন আগে আপনি রাশিফল শুধুমাত্র একটা দেখলেন, দেখেই শেষ, কিন্তু এখন কি হবে, বৃহস্পতির এই যে সপ্তম অবস্থান আর কেতুর এই অষ্টম অবস্থান, আপনি একাধিক রাশিফল দেখবেন। যেমন আমার এই রাশিফলটা আপনি দেখলেন, এই অন্য চ্যানেলের রাশিফল দেখলেন, আরও কোনো বিষয় নিয়ে দেখলেন, মানে মোট কথা আপনার এই অ্যাস্ট্রোলজি বা মিস্টিসিজম বা আধ্যাত্মিকতা এই বিষয়গুলো ভালো লাগবে। আর যদি মেডিটেশন করতে পারেন বেস্ট হয়, চেষ্টা করবেন মেডিটেশনটা করার, তাহলে আপনার এই অষ্টমের কেতু আপনাকে যথেষ্ট হেল্প করতে পারবে। এদিকে নবম ঘরে মাসের শুরুর দিকে শুক্র নিচস্থ ছিল, কিন্তু আমি যখন কথা বলছি 10 তারিখের পরে এই সময়ে শুক্রকে আমরা দশমে দেখতে পাচ্ছি, তবে রবি সেখানে নিচস্থ আছে, রবি খুব শীঘ্রই এখান থেকে চলেও যাবে। তাহলে আমি বলতে পারি যে বাকি যে 15 দিন থাকলো, সেখানে কর্মক্ষেত্রে মাসের দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ যে সময় আপনি এটা শুনছেন এই সময় কর্মক্ষেত্রে একটু ঝামেলা আপনি ফেস করবেন। সেখানে ফেসটা কীরকম করবেন বলি, সেটা হচ্ছে লিডারশিপের যে বিষয়টা থাকে, ধরেন কর্মক্ষেত্রে আপনার সমকক্ষ বা আপনার উপরের পর্যায়ের এমন কেউ যদি থাকে, তার সাথে আপনার একটা দ্বন্দ্ব হতে পারে, কথা কাটাকাটি দ্বন্দ্ব, মানতে চাচ্ছেন না বা সে আপনাকে মানছে না, বা আপনারই সমকক্ষ কেউ, তার সাথে আপনার মানসিক প্রতিদ্বন্দ্বিতা চলছে, মানসিক যুদ্ধ চলছে, এরকম নানান বিষয় কর্মক্ষেত্রে একটু অশান্তিতে আপনি ভুগবেন কর্মক্ষেত্রে, পরে আবার ঠিক হয়ে যাবে। এটা 15 তারিখের পরেই আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে আপনার বেশ একটা প্রভাব বিস্তার হয়ে গেল, কারণ আপনার রাশি সাপেক্ষে রাজযোগকারী গ্রহ শুক্র সে নিজের অবস্থানে চলে আসবে এবং এই শুক্র রাহুকেই নির্দেশ করে, ফলে সম্পদ সম্পত্তি অর্জন বৃদ্ধি পাবে এবং রাহু বৃহস্পতিকে নির্দেশ করে, বৃহস্পতি সপ্তমে। অতএব যদি চাকরি করেন এবং চাকরি থেকে অর্থ আয় করে বিজনেস করতে পারেন তাহলে ভালো হয়, কারণ সপ্তমে বৃহস্পতি বিজনেসকেই নির্দেশ করে। তো আমার হাতে যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টের সহায়তা নিয়ে আমি আপনাদেরকে প্রেডিক্ট করছি এই বিষয়গুলো। এইদিকে একাদশে অনেকগুলো গ্রহ থাকছে, এই গ্রহ সংযোগ মাসের একেবারে শুরুতে মঙ্গল ছিল, বুধ ছিল এবং আস্তে আস্তে এটা বাড়ছে। 16 তারিখের দিকে রবি নতুনভাবে প্রবেশ করার কারণে এখানে তিনটা গ্রহ যুক্ত হচ্ছে। তার মানে একাদশ ঘরটা বেশ সমৃদ্ধ বলতে হয়। একাদশ ঘরটাই বা রবি আসছে এখানে। এর আগে দশমে যখন রবি গেল, আপনার তো মূল নক্ষত্র রবি, দশমে যখন গেল বিশেষ করে অক্টোবরের শেষের দিকে এবং এই নভেম্বরের প্রথম দিকে, মানে প্রথম 15 দিন, এই যে মাসটা গেল, এই রবি এখানে থাকার কারণে আপনি যথেষ্ট কর্মক্ষেত্রে যথেষ্ট সংগ্রাম করেছেন। কর্মক্ষেত্রে আপনার পজিশন নিয়ে বেশ সমস্যায় পড়েছেন, সুনাম নিয়ে সমস্যায় পড়েছেন, এরকম প্রবলেম হয়েছে। কিন্তু তারপরও এই রবি যখনই একাদশে চলে গেল, অর্থাৎ এই 16 তারিখের পর থেকেই, 15-16 তারিখের পর থেকেই দেখবেন বাকি সময়গুলো আপনার জন্য যথেষ্ট ভালো হয়ে গেল একাদশের কারণে। এবং এখানে বৃহস্পতির দৃষ্টিও পড়ছে সপ্তম থেকে, আপনার পরিস্থিতি অনেক ভালো। এদিকে আমরা বুধকে মাসের একেবারে ধরেন শেষের 5 দিন ধরতে পারেন, এই সময়ে দেখতে পাচ্ছি 24 তারিখের দিকেই বুধ এবং শুক্র দশমে থাকছে। এটা অত্যন্ত শুভ সংযোগ, অর্থাৎ নভেম্বরের শেষের দিকে আপনার সময়টা একটু বেশি ভালো আমি দেখছি। তো এখন যদি সার্বিক বিষয় নিয়ে এখন আলোচনা শুরু করি, যেমন কথা বলা যায় চাকরি বাকরি নিয়ে, অনেকেই বলে আমার চাকরি হবে কি না। তো মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রের যে উত্তরাষাঢ়া নক্ষত্রে একটা গ্রহ তুঙ্গি হয়, সেই গ্রহটা কে? মঙ্গল। মঙ্গল কোথায় আছে? মঙ্গল আছে একাদশে। অতএব চাকরি বাকরির জন্য আপনার যে মনোবল, সে মনোবলটা মঙ্গলই দিতে পারে। তো আপনি লাল রঙের পোশাক ব্যবহার করবেন, টকটকে লাল, দেখবেন যে আপনার মনোবলটা ফিরে আসবে এবং চাকরি বাকরির জন্য একটা বিশেষ স্ট্রেংথ আপনি পেয়ে যাবেন। এই যে বৃহস্পতি বক্রী হয়ে মিথুনে আবার যাবে। এই বৃহস্পতি হচ্ছে আপনার তৃতীয় পতি, এই জন্যই তৃতীয় পতি ষষ্ঠে গেলে আপনার মধ্যে একটা আলাদা স্ট্রেংথ তৈরি হবে চাকরি বাকরি করার জন্য, এটা কাজে লাগবে আপনার। এখন এই চাকরি বাকরির যোগটা মূলত এখান থেকে তো সৃষ্টি তো হলো, কিন্তু তীব্র তীব্র হয়ে উঠবে হচ্ছে সামনের আর এক মাস গেলে। এটা হচ্ছে চলে নভেম্বর আর ডিসেম্বর জানুয়ারি এরকম দিকে, বিশেষ করে ডিসেম্বরের দিকেই দেখবেন আপনার এই যোগটা প্রবল। অর্থাৎ ডিসেম্বরে আপনার চাকরি বাকরির ঘরে অনেকগুলো গ্রহের দৃষ্টি পড়বে এবং ডিসেম্বরের পরে যখন জানুয়ারি আসবে, আমার ধারণা যে আপনি চাকরিও পেয়ে যাবেন। জানুয়ারির দিকে চাকরি পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি প্রবল দেখছি। তো আপনার পড়াশোনাটা একটু একটু গভীরভাবে আর একটু ডিপলি করা উচিত বলে আমি মনে করি। এই সময়ে আপনার দশম ঘরে শুক্র রবি যে অবস্থান আমি দেখছি, বুধের অবস্থান দেখছি, সেক্ষেত্রে বুধ শুক্রের সংযোগ আপনার মধ্যে টেকনিক্যাল বুদ্ধিটা দিয়ে যাবে। আর এই বুদ্ধি অ্যাপ্লাই করে আপনি এই সময় ভালো কিছু করতে পারবেন বলে আমি মনে করি। মানে আপনার চাকরির যোগ আছে, শুধুমাত্র আপনাকে কঠোরভাবে চেষ্টা করতে হবে। আপনার লগ্নবতী বা রাশির অধিপতি শনি, সে প্রচেষ্টার ঘরে আছে। তো প্রচেষ্টার ঘরে থাকলে সেটা তো এমনিতেই ভালো, আপনি জানেন প্রচেষ্টার ঘরে গ্রহ থাকা প্রচেষ্টা বল সংগ্রাম সংঘর্ষকে বৃদ্ধি করে। বিশেষ করে যারা চাকরি ক্ষেত্রে থাকে বা ব্যবসা ক্ষেত্রে থাকে, যারা সংগ্রাম করে জীবন বাঁচতে চায়, যুদ্ধ যারা করতে চায়, তাদের জন্য ভালো। তো তাহলে আপনার জন্য ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ তো নাই। আর নবম ঘরে শনির দৃষ্টি পড়ছে, মানে ভাগ্য ঘরে, তাহলে আপনার ভাগ্যটা দিচ্ছে কে? শনি। আর শনি কি? আপনার রাশির অধিপতি বা লগ্নপতি যাই বলেন। তাহলে সে যদি আপনার ভাগ্য ঘরের দৃষ্টি দেয়, তাহলে ভাগ্যটা কে দিবে? আপনিই দিবেন। তার মানে আপনার ভাগ্য আপনি সৃষ্টি করবেন। আর ভাগ্য কিভাবে সৃষ্টি হয়? পরিশ্রমের দ্বারা। কিন্তু শুধু কি পরিশ্রম? না, এটা স্মার্টলি এগোতে হবে। তাহলে আপনি যদি স্মার্টলি পরিশ্রম করেন তাহলেই আপনার ভাগ্য আপনার সাথে থাকবে। আর কর্মঘর, একাদশ ঘর, এরা প্রস্তুত আছে, এই সমস্ত ঘরে গ্রহ যথেষ্ট আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর বিজনেসের বিষয়ে বলবো, বিজনেসের ঘরে বৃহস্পতি আছে, সেও তৃতীয়পতি বৃহস্পতি, এবং বৃহস্পতি নিজের নক্ষত্রে আছে, শনিও তৃতীয় আছে লগ্নপতি হিসাবে। অতএব নিজের হাতে কোনো কিছু যদি করেন, নিজের মতো করে কোনো কিছু করতে চাইলে সেই বিষয়ে সফল হবেন। তবে একটা বিষয় হলো, আপনার হচ্ছে অষ্টমপতি নক্ষত্রে জন্ম। অষ্টমপতি নক্ষত্র বোঝেন, মানে আপনার যে রাশি, এই রাশি সাপেক্ষে সিংহের ঘরটা হচ্ছে অষ্টম ঘর, তাই তো? এই সিংহের ঘর অষ্টম ঘর। তো অষ্টমের অধিপতিকে রবি, সেই রবির নক্ষত্রে আপনার জন্ম, জীবনের প্রথম দশা আপনি পেয়েছেন। এই কারণে জীবনে সকল ক্ষেত্রে আপনি প্রথমেই প্রতিকূল পরিস্থিতি পাবেন, কঠিন পরিস্থিতি পাবেন এবং উঠে আসতে খুব বেশি পরিশ্রম করা লাগবে। অনেক সময় মরতে মরতে বেঁচে যাওয়া বা পড়তে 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 আবার উঠে যাওয়া, এরকম মানে সবসময় একটা পতনের সম্ভাবনা যেন থেকে যায় আপনার, যে কোনো কিছুতেই রিস্ক থেকে যাবে আপনার জীবনে, এগুলো থাকবেই। তো এগুলো মেনে নিয়ে এগোতে হবে। আর এর সমাধান কি? এর সমাধান হচ্ছে আপনি যেমন আমি, আমার দ্বাদশে বেশি গ্রহ থাকার কারণে আমি কিন্তু সবসময় আমি মেডিটেশন যদি নাও করতে পারি, তবুও আমি কিন্তু শিবের মন্ত্রগুলো, আমার রুমে অলরেডি একটা ফোনই আছে, আমার আলাদা ফোনই আছে, আমার চ্যানেলের ফোন, যে ফোনে আমি ভিডিও করছি এটা তো চ্যানেলের ফোন, আমার ব্যক্তিগত ফোন তো আছেই, কিন্তু সেই ফোনে কিন্তু আমি এটা শুনি না। আমার আলাদা ফোন, এই চ্যানেলের টাকা দিয়ে আমার আলাদা ফোন কেনা আছে মেডিটেশনের মন্ত্র শোনার জন্য। তো সেই ফোনটা অলরেডি আমার রুমে জোড়াও আছে, আমি তো রুমে একা থাকি, ওইটা অলরেডি চলে সবসময়। তো ওইটা হচ্ছে আমার আলাদা স্ট্রেংথ। তো আমি আপনাকে ওইটাই বলতে চাচ্ছি যে আপনার অষ্টমপতির থাকার কারণে, অষ্টমপতি নক্ষত্রে জন্ম হওয়ার কারণে আপনাকে সবসময় মেডিটেশন বা ওই স্পিরিচুয়াল মন্ত্র বা যে দেবতা বা যে কোনো মানুষকেও ভালো লাগতে পারে, যাই হোক, আপনার এই স্পিরিচুয়াল নলেজের সাথে আপনার একটা কানেকশন থাকতেই হবে। না হলে আপনি লাইফে ভালো কিছু করতে পারবেন না, করলেও সেটা হারিয়ে ফেলার সম্ভাবনা প্রবল থাকবে আপনার জীবনে। আর হচ্ছে এই যে রবি, এই রবি অষ্টমপতি, তো এই কারণে আপনার লাইফে একটা অপরচুনিটিও আছে। এই অপরচুনিটি হচ্ছে এরকম যে আপনি এই দেশে যদি আপনার ভালো না হয় তাহলে বাইরের দেশে আপনি ভালো করতে পারবেন। অর্থাৎ বাইরের দেশে গিয়ে বা চাকরি সূত্রে বাইরের দেশে গেলেন, এই জিনিসগুলো আবার আপনার সাথে ভালো হবে। এখানে যদি আপনার জন্ম সময়ে আপনার চন্দ্র তো মকরে আছে, কিন্তু লগ্ন আর রবি এদেরকে একটু বিবেচনা করতে হবে। যদি এইগুলো শুভ সংযোগ তৈরি করতে পারে তাহলে হতে পারে যে এটা বিদেশ ভাগ্যকে অত্যন্ত শুভ করে তুললো। তো সেক্ষেত্রে বিদেশে গিয়ে আপনি সেটেল হতে পারেন বা বিদেশের ভাগ্য ভালো হতে পারে বা বৈদেশিক ইনকাম আপনার জীবনে শুভ হতে পারে। এরকম নানান পসিবিলিটি কিন্তু দেখায়। আপনার পার্সোনাল জন্ম ছক বিশ্লেষণ করলে বোঝা যাবে। আপনারা যারা হরোস্কোপ অ্যানালাইসিস নিয়ে ভয় পান, অনেকে মনে করে, যেমন আজকেও আমাকে একজন বলেছে যে আপনাকে পেমেন্ট করব, বিশ্বাস কি, এই ধরনের কথা আপনারা চেষ্টা করবেন না বলার। কারণ হচ্ছে এটা একটা চ্যানেলের মাধ্যমে 1000 টাকা তো আর বেশি না। এই আপনারা জানেন যে ইউটিউব থেকে এমনিতেই কিন্তু ইনকাম আসে, অতএব 1000 টাকা আমার কাছে কোনো টাকাই না। তো সেক্ষেত্রে মানে সামান্য টাকার জন্য আপনাদের সাথে আমি এরকম কেন করব? আমি কিন্তু আমার শিডিউল খুব কঠিনভাবে মেনটেন করি। আমি 7টা 7:30টার দিকে শিডিউল রাখি, 1.5 ঘন্টা কথা বলি এবং 1.5 ঘন্টাই কথা বলি, এবং আপনাদের যে টাইম দেওয়া থাকে ওই টাইম অনুযায়ী আমি কিন্তু সব কিছু মেনটেন করি, ফর্মালি মেনটেন করি। তো দুর্নীতির বিষয়ে চিন্তা করারও সুযোগ নেই, আর আমি এরকম করিও না। এরকম চিন্তা করলেও আমি তাকে অপরাধী মনে করি যে এরকম বিষয়ে কেউ চিন্তাও করে। অনেক ক্ষেত্রে আমি রিজেক্ট করে দিই যে আপনাদের সাথে আমি কনসালটেশন করব না, এরকম আমি আচরণ করে থাকি যদি কেউ আমাকে এরকম সন্দেহ করে। তো আমি কথাগুলো বলতে বাধ্য হলাম। তো যেটি বলছিলাম যে আপনার হরোস্কোপের চাকরি ক্ষেত্র এবং বিজনেস ক্ষেত্র দুটোই ভালো, এবং আপনার দুর্বলতাও আমি বললাম যে জন্ম সময়ে আপনার অষ্টমপতির নক্ষত্রে জন্ম হওয়ার কারণে আপনার জীবনের পরিস্থিতিটা সবসময় একটু কঠিন থাকবে। আর এই সময়ে আপনাকে উঠে যেতে হবে প্রচেষ্টার মাধ্যমে, কারণ শনি তৃতীয় আছে, এটা মাথায় রাখবেন। আর সামনের যে রাশিফলগুলো আমি দিচ্ছি অলরেডি 2026 সালের রাশিফল, আপনারা অন্যান্য নক্ষত্র দেখলে বুঝবেন যে সামনের পরিস্থিতিতে এই গ্রহগুলো, অধিকাংশ গ্রহ একাদশে যাবে, তারপর অধিকাংশ গ্রহ দ্বাদশে যাবে, অধিকাংশ গ্রহই তারপরে হচ্ছে মকরে যাবে, তারপরে আপনার সম্পদের ঘরে যাবে, এরকম করে যাবে। তার মানে সামনে এইটা নভেম্বর চলে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এর মধ্যে আপনার লাইফে বড় পরিবর্তন সূচিত হয়, বড় পরিবর্তন। অতএব আপনি ভালো করে প্রস্তুতি নেন। যদি আপনি বেকার থাকেন তো ভালো করে প্রস্তুতি নেন, দেখবেন যে একটা বিশেষ পরিবর্তন আপনার জীবনে চলে আসবে, কারণ এত গ্রহ সংযোগ দেখা যায়নি। এখন অনেকেই অবিবাহিত আছেন, বিবাহ নিয়ে চিন্তা করেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে যেহেতু তৃতীয়ের সাথে সপ্তমের কানেকশন আছে, অর্থাৎ আপনার সমবয়সী বা বন্ধুস্থানীয়, বান্ধবস্থানীয় এরকম কিছু যদি থাকে, সেই ক্ষেত্রে বিবাহ হওয়ার পসিবিলিটিটা এখানে বেশি দেখায়। তবে এই বিবাহের কারণে আপনার কর্মক্ষেত্রটা প্রভাবিত হবে। অনেকের বিয়ে করে চাকরি বাকরির হয়, যদি আপনার সেরকম সম্বন্ধ থাকে যে আপনি ওইরকম সম্পর্কে আছেন, বিয়ে থা করে নিলেন, পরে চাকরি বাকরির জন্য চেষ্টা করলেন, এটাও করতে পারেন, এটাও কিন্তু সম্ভব, এই হরস্কোপ এরকম দেখায়। আর আরেকটা করতে পারেন, সেটা হচ্ছে এখানে যেহেতু পঞ্চমপতি হচ্ছে আপনার শুক্র, পঞ্চমপতি শুক্র, শুক্র আছে দশমে, অতএব কারোর সাথে যদি রিলেশন থাকে তাহলে সেই রিলেশনটা মেনটেন করা ভালো হবে, এটা আপনার কর্মক্ষেত্রে হেল্প করবে। আর পঞ্চমপতি এমনিতেও দশমে থাকা ভালো, এটার কর্মক্ষেত্রকে অনেক বেশি উন্নতির দিশায় নিয়ে যাওয়ার জন্য হেল্প করে। তো আমি আপনাকে পরামর্শ দেবো যে আপনি স্ট্র্যাটেজিক্যালি এগোবেন, কারণ যে গ্রহগুলো এখানে আছে এটা স্ট্র্যাটেজিকে নির্দেশ করে। প্রেমের সম্পর্ক শুভ এবং বিবাহের ঘরে বৃহস্পতি আছে, এটাও শুভ নির্দেশই করে। তবে এই বিবাহের ক্ষেত্র বিশ্লেষণের ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার পার্সোনাল জন্মছকটা একটু বিশ্লেষণ করে নিয়ে তারপর এগোবেন, কারণ এই বৃহস্পতি একই সাথে আবার দ্বাদশপতিও বটে, এবং এই বৃহস্পতি কিছুদিন পরে আবার কিন্তু এই ষষ্ঠে চলে যাবে। অতএব বিয়ে করলে কিছুদিনের ভিতরে, মানে নভেম্বরে আপনি করতে পারেন, কিন্তু এই 16 তারিখ থেকে 24 তারিখ বা এই যে কিছুদিন আছে এই মাসের, এই সময় করতে হবে। 16 থেকে 24, বেশি দিন কিন্তু শুভ না। সন্তান ধারণের জন্য আমি 16 থেকে 24-ই প্রিফার করেছি এর আগে, সব রাশি বলে এই কথা আমি বলেছি, আবারও বলছি আপনাদের। আর সার্ভিস লাইফ অনেকে জানতে চাই যে আমি সার্ভিস লাইফে কেমন করব। সার্ভিস লাইফটা ভালো আছে, তবে সেখানে বিপরীত লিঙ্গের মানুষের থেকে একটু সাবধানতা বজায় রেখে সামনের দিকে হতে পারলে ভালো হয়, কারণ কর্মক্ষেত্রে আপনি অশ্লীল কার্যক্রমের সাথে মানে ওইটার সম্মুখীন হয়ে যেতে পারেন, শ্লীলতাহানির সম্ভাবনা বেশি, এটাই আমি দেখে আমার মনে হয়েছে। আর রবি তার নিঃস্ত ভাব থেকে বের হলে আপনার জন্যই ভালো, সেটি 16 তারিখ থেকে আপনি এই প্রভাব থেকে মুক্ত হয়ে যাচ্ছেন, অতএব 16 তারিখের পর থেকে আপনার সময়টা ভালোর দিকে যাবে। আমি বিস্তারিত রাশিফল বলছি না, কারণ এই রাশিফলের দর্শক সংখ্যা অনেক ক্ষেত্রে কম থাকে। আমি আগে দেখি দর্শক কেমন হয়, তারপরে আমি সামনে আবার চেষ্টা করব ভিডিও দেওয়ার। তা আমি আজকে রাশিফল এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।